প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণ করা সাতাশটি যুদ্ধের উভয় পক্ষে মারা গেছে মোট চারশো মানুষ। তাদের প্রত্যেকে আবার ছিলেন সামরিক যোদ্ধা। আজকের পৃথিবীতে এক বোমার আঘাতেই চারশোর বেশি মানুষ মারা যায়, যাদের বেশিরভাগই আবার নারী, শিশু, বৃদ্ধসহ বেসামরিক সাধারণ মানুষ। এরপরেও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী সভ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সৈনিকরা কখনো কোনো নারী কিংবা শিশুর গায়ে ফুলের টোকাও দেননি, অথচ আজ প্রতিটি রণাঙ্গনে কান পাতলে শোনা যায় নারী ও শিশুর আর্তনাদ। এরপরেও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী অনেক মানবিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উপাসনালয়ে থাকা যাজকদের হত্যা করেনি, অথচ আজ বেছে বেছে ধর্মীয় উপাসনালয় ও ধর্মীয় নেতাদের টার্গেট করা হয়। এরপরেও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী সংখ্যালঘুদের ব্যাপারে সংবেদনশীল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের সময় সৈনিকদের গাছপালা ও ফসল নষ্ট করতে নিষেধ করেছেন, অথচ আজ নির্বিচারে বোমা মেরে পরিবেশ ও প্রকৃতি ধ্বংস করা হয়। এরপরেও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী অনেক বেশি পরিবেশ সচেতন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশের সাথে অমানবিক আচরণ করতে নিষেধ করেছেন, অথচ আজ মৃত লাশ নিয়ে পৈশাচিক আনন্দ করা হয়। এরপরেও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী মানবাধিকারের উর্বর ভূমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মুখে যুদ্ধের ও প্রতিপক্ষ আক্রমণের অপেক্ষা করতেন, আক্রমণের আগে তাদের শেষবারের মতো দাওয়াত দিতেন, অথচ আজ ক্ষমতাধরেরা যখন যেখানে খুশি এমনকি রাতের আধারে ঘুমন্ত মানুষের ওপর হামলা করে। এরপরও আপনাকে বলতে হবে আজকে পৃথিবী শান্তিকামী।